ভাই, টাকা পয়সা ছাড়া নাকি বেডরুম সেট?
আজকে টাকা পয়সা ছাড়া বেডরুম সেট পৌঁছাই দিব ভাই আপনার ভিউয়ার্সের বাসা, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
কোনো টাকা লাগবে না? কি কি দিবেন আপনারা?
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা খাটের সাইড বক্স, একটা কিং সাইজ ওয়ার্ডরোব, একটা থ্রি পার্টের আলমিরা, একটা কিউট একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল থাকবে, একটা তিন পাল্লা ওয়াল শোকেস ভাই, ম্যাট্রেস সম্পূর্ণ একদম ফ্রি।
একটা খাট, সাইড বক্স, ওয়ার্ড্রপ, আলমারি, ওরে লাইট ওয়ালা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে বাইঙ্গা বাস করে দেখে নিবেন, ভালো মানের একটা বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কভার সম্পূর্ণ একদম ফ্রি করে দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ডেলিভারি চার্জ একটা থেকে তেতুরিয়া, রূপসা থেকে পাথুরিয়া একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দাম কত রাখছেন?
অনলি মাত্র নিরানব্বই হাজার টাকা,
মাত্র নিরানব্বই হাজার টাকায় বেডরুম সেট সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
আরেকটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা তিন পাল্লা ওয়াল শোকেস, একটা বিগ সাইজ একটা ওয়ার্ডরোব, একটা খাটের সাইড বক্স, একটা থ্রি পার্টের আলমিরা, একটা লং ড্রেসিং টেবিল, ছয়টা আইটেম ফ্রি গিফট করে দিব।
আচ্ছা, একটা খাট, ওয়াল শোকেস, ওয়ার্ড্রপ, আচ্ছা, আলমারি, এটাও ডেলিভারি ফ্রি। আচ্ছা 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 আচ্ছা,
সাথে ভালো মানে একটা ম্যাট্রেস, বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কভার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কত?
অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা,
আচ্ছা, মাত্র পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার টাকা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি।